সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে চলে আসলাম আর একটা সুন্দর দিনে ঈশ্বরের বাক্য নিয়ে। প্রভুকে অনেক ধন্যবাদ দিই, আর একটা সময় আমরা পেয়েছি এবং ঈশ্বরের ইচ্ছা অনুসারে প্রতিটা দিন যেন আমরা এগোতে পারি, প্রভুর ইচ্ছাকেই যেন প্রাধান্য দিতে পারি, ঈশ্বর যেমনটা চান তেমনভাবেই যেন চলতে পারি, এই প্রার্থনা আমাদের ঈশ্বরের কাছে থাকুক। তার কারণ আমরা মানুষ, আমরা অনেক ভুল করি, আমরা একে অপরের সঙ্গে অনেক ভুল ব্যবহার করি, অনেক ভুল কাজ করি, আমরা অন্যকে ছোট করি, অন্যকে আঘাত দিই, আমরা নানা রকম নানা ভালো খারাপ মন্দ অনেক রকম ব্যবহার আমরা একে অপরের সাথে করি। কিন্তু বিষয়টা কি, যা ঠিক নয়, যা মন্দ, তা ঈশ্বরের দৃষ্টিতেও বেঠিক, অর্থাৎ তা ঠিক নয়। তাই আমরা ঈশ্বরের সন্তান হয়ে ঈশ্বরের ইচ্ছা অনুসারে চলবো যেমনটা তিনি চান, যা যা তিনি করতে বলেন, যেভাবে তিনি আমাদের চলতে বলেন, আমরা যেন সেইভাবে চলতে পারি। আর শুধু তাই নয়, আমাদেরকে তিনি বাক্য অনুসারে দেখিয়ে দেন, বাক্য থেকে তিনি দেখিয়ে দেন আমাদের এইভাবে চলা উচিত। তাই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা আজকে সেই রকমই একটি প্রভুর বাক্য নিয়েছি। অলরেডি তোমরা বুঝতেই পেরে গিয়েছো যে আজকের আমরা কী বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। দেখো, বিষয় হলো আজকে যে বাক্য আমি নিয়েছি তা হলো প্রথম পিতর তার 5 অধ্যায় 7 পদ। বিষয় হলো কি, তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। তো আজকে শুধুমাত্র এই বিষয় দিয়ে আজকের অনেকগুলো বিষয় আমরা দেখব 5 অধ্যায় থেকেই। আমরা দেখব প্রথমত প্রথম পিতর তার 5 অধ্যায়। পিতর, প্রেরিত পিতর, তিনি কাদের উদ্দেশ্যে লিখছেন? তিনি মণ্ডলীর প্রাচীনদের উদ্দেশ্যে এই বক্তব্য দিচ্ছেন। মণ্ডলীর যারা প্রাচীন বর্গ তাদের উদ্দেশ্যে তিনি এই বক্তব্য দিচ্ছেন। এবং এই বিষয় থেকে আমাদের বলছে নম্র থাকার কথা, জেগে থাকার কথা, জাগ্রত থাকার কথা এবং বিশ্বাসীদের বিশ্বাসে অটল থাকার কথা। অনেকগুলো বিষয় এখানে বলা হয়েছে। যদি ভালো করে 5 অধ্যায় আমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি আমরা শিখতে পারবো। কিন্তু আজকের বিষয় অনুসারে প্রথম পিতর 5 অধ্যায় 6 পদ থেকে কি, যে তাই তোমরা ঈশ্বরের পরাক্রান্ত হস্তের নিচে অবনত থাকো, যেন তিনি ঠিক সময় তোমাদের উন্নত করেন। তোমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কারণ তিনি তোমাদের জন্য চিন্তা করেন। তোমরা সংযত ও সতর্ক থাকো, তোমাদের মহাশত্রু দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহা অন্বেষণ করে বেড়াইতেছে। দেখো, এখান থেকে 3-4টে বিষয় আমরা পেলাম। ভালো করে যদি লক্ষ্য করি, 6 পদে বলছে কি, তোমরা ঈশ্বরের পরাক্রান্ত হস্তের নিচে নত হও।
তিনি তোমাদের সঠিক সময়, উপযুক্ত সময় তোমাদিগকে উন্নত করেন। আজকের আমরা নত হতে ভুলে গিয়েছি। আমরা নিজেদের বিষয়টা নিজেরা খুব ভালো করে বুঝি বলে আমরা জানি আমরা নিজেরাই ভবিষ্যৎ তৈরি করতে পারবো, আমরা নিজেরাই নিজের পায়ে দাঁড়াতে পারবো, তার জন্য যা যা করার আমরা সব করব। আমরা ঠিক এমন হয়ে গিয়েছি। কিন্তু বিশ্বাসীদের উদ্দেশ্যে বলা বাক্য শিক্ষা দেয় কি, বিশেষ করে ইউথদের জন্য বলবো, বাক্য বলছে তোমরা ঈশ্বরের পরাক্রান্ত হস্তের নিচে অবনত থাকো, তিনি যথাসময় উপযুক্ত সময়ে তোমাদিগকে উন্নত করেন। এই বিষয়ের মধ্য দিয়ে বেরিয়ে আসলো আমরা যেন প্রভুতে ধৈর্যে এবং নততা এবং নম্রতায় থাকতে পারি। কারণ আমি আবারও বলতে চাই প্রতিবারেরই মতো যে আমরা আমাদের ভবিষ্যতের কথা কেউ বলতে পারি না। ভবিষ্যৎ কার কোথায় কীরকম কী হবে আমরা কেউ জানি না, আমাদের সম্পূর্ণভাবে অজানা আমাদের ভবিষ্যৎ কী। তো সেই জায়গায় দাঁড়িয়ে ঈশ্বর যিনি আছেন আমাদের উপরে, যিনি সর্বদা আমাদের প্রতি দৃষ্টি রাখেন, আমাদের ভালো মন্দ ঠিক যেটা দরকার সবটা তিনি জানেন, তখন আমাদের অবশ্যই উচিত তার পরাক্রান্ত হস্তের নিচে আমাদের থাকা। অর্থাৎ তিনি তার সন্তানদেরকে প্রতিনিয়ত প্রতিপালন করে চলেছেন, তাই আমরা সব সময় তার হস্তের নিচে থাকব, কারণ তিনি হলেন প্রতাপশালী ঈশ্বর, তিনি পরাক্রমশালী। তিনি শুধু পরাক্রমশালী নন, তিনি মহাপরাক্রমশালী ঈশ্বর। এই শব্দগুলো ভারী ভারী শব্দ। তিনি মহিমাময় ঈশ্বর। তাই তিনি প্রতিনিয়ত তার সন্তানদেরকে বলছেন যেন আমরা তার হস্তের নিচে থাকি। আমাদের জন্য তিনি যা করবেন সেটাই আমরা মেনে নেব, সেটা আমরা গ্রহণ করব। তার একটাই কারণ, তিনি যা করেন তিনি তা তার নির্ধারিত সময়, যথাসময়, উপযুক্ত সময় তিনি তা করেন। আর এখানে বাক্য তাই বলছে কি, যে তোমরা তার হস্তের নিচে নত হও যেন তিনি উপযুক্ত সময় তোমাদিগকে উন্নত করেন। এই উন্নত হওয়ার জন্য, উন্নত শিখরে পৌঁছানোর জন্য মানুষ অনেক কিছু করে, অনেক কিছু অর্থ উপার্জন করার জন্য, সাকসেস হওয়ার জন্য, নাম ডাক হওয়ার জন্য মানুষ অনেক কিছু করে। কিন্তু এখানে উপস্থিত বিশ্বাসী ভাই বোন, তোমাদের উদ্দেশ্যে বলছি, ঈশ্বর আমাদেরকে উন্নত করবেন তখনই করবেন যখন আমরা তার হস্তের নিচে নত থাকব, যখন আমাদের লাইফস্টাইল নততায় হবে, যখন আমরা তার প্রতি ধৈর্যশীল হয়ে চলব, যখন আমরা শুদ্ধ মনে পবিত্র হয়ে চলব, আমাদেরকে উন্নত তিনি করবেন। এটা প্রভুর প্রতি বিশ্বাস রাখো। কারণ জীবনে অর্থ উপার্জন করে নাম যশ হওয়াটাই আমাদের জন্য উন্নতের বিষয় নয়। কারণ যখন তুমি উন্নত শিখরে পৌঁছবে, তুমি জানবে তোমার জীবনে সব পাওয়া হয়ে গিয়েছে, এইবার একটা সময়ের জন্য তোমার এবার দিন গোনা। আর যখন তুমি আস্তে আস্তে সেই দিকে এগোচ্ছ, বৃদ্ধ বয়স হচ্ছে, তারপর কিন্তু তোমার মৃত্যু ঘটছে। এটা ন্যাচারাল, এটা শুনতে খারাপ লাগলেও এটা সত্য, এটা ন্যাচারাল। তো যারা আজকের উন্নত নয় তাদের জন্যও এটা ঘটবে। তো মৃত্যু সবার হবে, জীবনে অর্থই কিন্তু আমাদের শেষ নয়। কিন্তু একটা জিনিস জেনে রাখো, তুমি যদি ঈশ্বরের হস্তের নিচে থাকো, তার ইচ্ছাকে পালন করো, তার কথা শুনে তার ইচ্ছা অনুসারে চলো, তাকে প্রাধান্য দিয়ে চলো, তাকে গুরুত্ব দিয়ে চলো, নিজের জীবনে তোমার ইচ্ছা নয় তার ইচ্ছাকে বোঝার চেষ্টা করো, তাহলে প্রভু তোমাকে সত্য সত্যই শুধুমাত্র যে আশীর্বাদ যুক্ত করবেন তা নয়, তিনি তোমাকে প্রেম করবেন। কিন্তু তার মানে এমনটা নয় যে যারা কিনা অর্থ উপার্জন করেন তাদেরকে ঈশ্বর ভালোবাসেন না, না, তাও নয়। ঈশ্বর হচ্ছেন দয়াময় ঈশ্বর, তিনি কৃপাময় ঈশ্বর, তিনি প্রত্যেককে দয়া করেন। তার অনুগ্রহ আমাদের সকলের প্রতি, কিন্তু তার অনুগ্রহকে জানার জন্য তো আমাদের বিশ্বাস করতে হবে। যদি আমরা বিশ্বাস না করি, অর্থকেই বিশ্বাস করে অর্থকেই আঁকড়ে ধরে বাঁচতে চাই, তাহলে তো প্রবলেম আছে, তাহলে সেখানে একটু সমস্যা আছে, সে বিষয়গুলো আমাদের দেখতে হবে। কিন্তু আজকের বিশ্বাসীদের জন্য বলছি, বিশেষ করে যেটা বাক্য বলছে কি, ঈশ্বরের পরাক্রান্ত হস্তের নিচে অবনত থাকো। কারণ বাক্য বলে হিতোপদেশ তার 3 অধ্যায় 34 পদ যদি পড়ি, সেখানে বলছে কি, ঈশ্বর অহংকারীদের বিরোধিতা করেন কিন্তু নত নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। যারা নত, যারা নম্র, প্রভু তাদের অনুগ্রহ প্রদান করেন। তাই নততায় থাকো, প্রভুর হস্তের নিচে থাকো, প্রভুর ইচ্ছাই আমাদের জন্য পূর্ণ হোক, আমাদের জীবনের জন্য পূর্ণ হোক, এই প্রার্থনা করো। আর যেটা 7 পদে বলছে কি, তোমাদের সমস্ত ভাবনা চিন্তার ভার তাকে দাও, কারণ তিনি তোমাদের জন্য চিন্তা করেন। এটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। এই যে এই বিষয়টা একবার চিন্তা করি, আমাদের এত চিন্তা ভাবনা বলেই তো আমরা আজকে জীবনে ভালো থাকার জন্যই তো আমরা অর্থ উপার্জন করি, এত চাকরি খুঁজি, এত কাজ করি, এত বিজনেস করি, এত কিছু করছি, কারণ চিন্তা ভাবনা তো আছে যে জীবনে কিভাবে ভালো থাকবো, কিভাবে সুখে থাকবো, কিভাবে সবাইকে নিয়ে ভালোভাবে চলবো, সুন্দরভাবে খেয়ে পরে বাঁচবো, অশান্তিহীনভাবে জীবনে আগাবো, এই সমস্ত চিন্তা ভাবনা তো আমাদের আছে। আর এই এত চিন্তা ভাবনা আছে বলেই তো আজকের আমরা এত কিছু করছি। ঈশ্বরের বাক্য বলছে কি, বাইবেল বলছে কি, তোমাদের চিন্তা ভাবনার ভার, শুধু চিন্তা ভাবনার ভার নয়, সমস্ত চিন্তা ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও।
এই যে ফেলিয়া দাও, ফেলে দেওয়ার অর্থ আমরা বলতে কি বুঝি? ফেলে দেওয়ার অর্থ বলতে বুঝি যেটা আমার জন্য উপযোগী নয়, যা আমার গ্রহণযোগ্য নয়, যা আমার সঠিক লাগছে না, তা আমি ফেলে দেব। আর যখন তা ফেলে দেব তখন আর দ্বিতীয়বারের জন্য তো তা আর ফিরিয়ে আনবো না, তাই না? আজকের উদাহরণস্বরূপ ধরি, কোনো খাবার হয়তো দুদিন ধরে রয়েছে ঘরে, তা নষ্ট হয়ে গিয়েছে, তা খারাপ হয়ে গিয়েছে, তা পচে গিয়েছে, এবং সেই বিষয় বা সেই খাবারটা খাদ্যের জন্য আর উপযোগী নয়। তখন আমরা কি করব? খাবারটা নিয়ে তো ডাস্টবিনে ফেলে দেব, ময়লার গাড়িতে গিয়ে ফেলে দেব যে ওটা আবর্জনা, ওটা খাওয়ার জন্য নয়, ওটা আবর্জনা, ওটা আবর্জনার জায়গাতেই থাকুক, ও আর আমি ফিরিয়ে আনবো না, আমি নতুন খাবার নিয়ে এসে আবার খাবো। এই যে ফেলে দিলাম, দ্বিতীয়বারের জন্য তা আর আনলাম না, সেই বিষয়টাই এখানে বলছে যে তোমার সমস্ত চিন্তা ভাবনার ভার তোমরা তাহার উপরে ফেলিয়া দাও। অর্থাৎ কার উপরে? ঈশ্বরের উপরে ফেলে দাও। যেই সকল বিষয় নিয়ে চিন্তা করছো, সেটা আজকের বর্তমান জীবনের হোক কিংবা ভবিষ্যৎ জীবনের জন্য হোক, অতীতের জন্য নয়। অতীতকে নিয়ে আমরা চিন্তা করলেও সেই বিষয় নিয়ে আর কোনো লাভ হয় না। তবে বর্তমান জিনিসের বা বর্তমান বিষয়ের ওপরে চিন্তা করলে, ভবিষ্যতের ওপরে চিন্তা করলে কাজ হয়, তা আমাদের জন্য দরকার। কিন্তু অতীতকে নিয়ে তো চিন্তা করে লাভ নেই। মানুষ তা কল্পনার মধ্যে রাখে এবং তা কল্পনাতেই আবার শেষ হয়ে যায়। অতীত যা চলে যায় তা চলে যায়, ও দ্বিতীয়বার আর ফিরে আসে না। তো এই যে চিন্তা ভাবনার ভার তোমার বর্তমান জীবনের জন্য হোক কিংবা তোমার ভবিষ্যৎ জীবনের জন্য হোক, তা সম্পূর্ণরূপে ঈশ্বরের ওপরে ফেলে দাও, প্রভুর হাতে তা ফেলে দাও যে প্রভু, আমি এই বিষয় নিয়ে চিন্তা করি, আমি চিন্তা করছি, আমি তোমার ওপরে ফেলে দিলাম, আমার এই চিন্তা ভাবনার ভার তুমি নিলে, আমি তোমাকে দিয়ে দিলাম, আমি আর তা ফেরত নেব না, আমি শুধু এবার তোমার থেকে তোমার উত্তর ফেরত নেব, তুমি যা বলবে আমি তাই শুনবো। এইভাবে প্রার্থনা করো, নিজের চিন্তা ভাবনা সম্পূর্ণরূপে প্রভুর হস্তে ফেলে দাও। কারণ একটা কথা বলছে, তিনি তোমাদের জন্য চিন্তা করেন। সত্যি এই বাক্য জীবন্ত বাক্য, কারণ তিনি যদি আমাদের জন্য চিন্তাই না করতেন তাহলে পৃথিবী বানাতেন না। সর্বপ্রথম কথা বলি, তিনি যদি আমাদের জন্য চিন্তাই না করতেন তাহলে পৃথিবীতে তিনি রাখতেন না। কারণ ঈশ্বর জানেন একজন মানুষের বেঁচে থাকার জন্য কি কি দরকার। আমরা জানি আদম এবং হাওয়া যখন প্রথম সৃষ্টি হলেন তারা কোন উদ্যানে ছিলেন? তারা এদেন উদ্যানে ছিলেন। তোমরা আমাকে একটা উত্তর দিও প্রত্যেকে যারা ভিডিওটি শুনবে, আশা রাখছি তোমাদের প্রতি, তিনি বা ঈশ্বর, তিনি কেন আদম এবং হবাকে এদেন উদ্যানে রেখেছিলেন? আরও তো অন্য জায়গায় স্থান দিয়ে রাখতে পারতেন, কিন্তু তিনি কেন আদম এবং হবাকে এদেন উদ্যানেই রেখেছিলেন? এই প্রশ্নের উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করো। যারা দিতে পারবে তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা পারবে না আমি আগামীকাল জানিয়ে দেব, কিন্তু উত্তরটা তোমরা দিও, কেন প্রভু ঈশ্বর আদম এবং হবাকে এদেন উদ্যানেই রেখেছিলেন। তো আমরা আবার বাক্যের দিকে ফিরে আসি। এখানেই যে একটি বাক্য বলছে যে কি, কারণ তিনি তোমাদের জন্য চিন্তা করেন। এই বিষয়টা সত্যিই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন ভেবে দেখো, মানুষ কিন্তু কেউ কারোর জন্য ভাবে না, কেউ কারোর জন্য চিন্তা করে না। আজকের আমাদের জীবনে আমরা বড় একা হয়ে পড়ি, আমরা বড় একা হয়ে যাই, কেউ কাউকে ফিরেও ডাকে দেখে না। কিন্তু ঈশ্বর তিনি কত মঙ্গলময়, তিনি কত প্রেমময় যে তিনি তোমার জন্য চিন্তা করছেন, তিনি তোমার জন্য ভাবছেন। আজকে তুমি মনে করছো তুমি জীবনে একা আছো, তোমার পরিবার নেই, তোমার সংসার ধর্ম নেই, তুমি বাড়িতে একা থাকো, কিন্তু কে বলেছে তুমি একা থাকো? তোমার সাথে ঈশ্বর স্বয়ং আছেন, প্রভু যিশু স্বয়ং আছেন। তার কারণ সবাই আমাদেরকে ছেড়ে চলে গেলেও তিনি আমাদের হাত ছাড়েন না, আমরা সবাই জানি। কারণ বাক্য বলে তিনি আমাদের জন্য চিন্তা করেন। সমস্ত চিন্তা ভাবনার ভার একমাত্র তার। যদি সত্যি তা নাই হতো তাহলে ঈশ্বর আমাদের জন্য এত কিছু সৃষ্টি করতেন না, আমাদের প্রয়োজনীয় কোনো জিনিসই তিনি দিতেন না। যদি তাই না হতো তাহলে প্রভু যিশু তো আমাদের প্রয়োজন, তাকে যে দরকার, তাই প্রভু ঈশ্বর আমাদের কাছে পাঠাতেন না। সত্যি আমাদের চিন্তা ভাবনার ভার একমাত্র তারই হাতে, তিনি আমাদের জন্য চিন্তা করেন। তো যখন তিনি আমাদের জন্য চিন্তা করেন, আমাদের সমস্ত পরিবেশ, আমাদের পরিস্থিতি, আমাদের সমস্ত কিছু যখন তিনিই জানেন, তখন অবশ্যই আমাদের করণীয় তার হস্তেই আমাদের নিজেদেরকে সমর্পণ করা। কারণ উত্তর তো তিনি দেন, উত্তর তো তিনিই দেবেন, সমাধানের রাস্তা তো তিনিই করে দেবেন। তাই জন্য নিজের সকল চিন্তা ভাবনার ভার, যা যা চিন্তা করছো সব প্রভুর ওপরে রাখো। কারণ চিন্তা এমন একটা শব্দ যা শুনলেই মনে হয় আমাদের চিন্তা চলে আসে, তাই না? এই জগতে কোনো মানুষই বলতে পারবে না আমি টেনশন ফ্রি। 2 মিনিট ধরে হলেও সে কিছু চিন্তা করে, আর সেই চিন্তা তার জন্য, ওই মুহূর্তের জন্য, সেটা তারই জন্য অনেক বড়। তাই জন্য চিন্তা ভাবনার ভার প্রভুর ওপরে ছাড়ো। যখন মানুষের জীবন থেকে চিন্তা চলে যাবে, যখন মানুষের জীবন থেকে চিন্তা সরে যাবে, তা দূর হয়ে যাবে, শরীরের অর্ধেক রোগ মানুষের সেইখানেই কমবে। একদমই তাই, কারণ এই চিন্তার জন্য মানুষের শরীর খারাপ করে, চিন্তার জন্য মানুষের শরীরের ক্ষতি হয়।
শরীরের ক্ষতি হয়, নিজের জীবনের ক্ষতি হয় এবং আত্মিক জীবনেরও ক্ষতি হয়। এই চিন্তা যখন দূর হবে তখন শরীরের অর্ধেক রোগ ব্যাধি আমাদের কমে যাবে। আর এই চিন্তা দূর করার জন্য একটি সত্যি সুন্দর বাক্য, সুন্দর উদাহরণ, সুন্দর ফর্মুলা যদি বলো, তাহলে বাইবেলে বলছে তোমার সমস্ত চিন্তা ভাবনার ভার তার উপরে ছাড়ো। তার উপরে ফেললে মানে ফেলে দিলে, দ্বিতীয়বার আর সেটা নিয়ে তুমি চিন্তা করলে না, ভাবলে না। ঠিক এই পর্যায়ে আমাদের প্রভুতে বিশ্বাস করতে হবে। এই লেভেলে আমাদেরকে প্রভুর প্রতি বিশ্বাস থাকতে হবে, তবেই না আমরা প্রকৃত বিশ্বাসী হয়ে উঠতে পারবো যে আমি যা চিন্তা করি প্রভু সেই ভার আমি তোমার ওপরে রাখলাম, দ্বিতীয়বার আমি সেটা আর ভাববো না, কারণ আমি জানি তোমার ওপরে ছেড়ে দিলাম মানে আমি সম্পূর্ণ নিশ্চিন্ত। এর ভার তুমি নিলে, এবার তুমি আমাকে সাহায্য করবে, তুমি যা বলবে আমি তা শুনবো, তোমার পরাক্রান্ত হস্তের নিচে আমি থাকবো, কোনো কিছুই আমি জোরপূর্বক করব না, তোমার সেবা কার্য করব, সেখানে কখনোই জোরপূর্বক নয়, ভালোবেসে করব। তুমি যা বলবে তা আমি শুনে করব, নত হয়ে করব, নম্রতায় থেকে করব। আমি চিন্তা করব না, আমি আমার জীবনের বিষয়েও চিন্তা করব না, আমি তোমার ওপরে ভার রাখলাম। এইভাবে প্রার্থনা করো, প্রভু আমাদের সাহায্য করবেন, প্রভু আমাদের সাহায্য করেন। আর 8 পদ থেকে যা বলছে আরও গুরুত্বপূর্ণ বিষয় কি, তোমরা সংযত ও সতর্ক থাকো, তোমাদের মহাশত্রু দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। এই বাক্য আমরা প্রত্যেকে জানি, প্রতিটা বিশ্বাসী ভাই বোনেরা জানি যে সত্যি আমরা যদি আজকে সতর্ক এবং সংযত না থাকি, জাগ্রত না থাকি, জেগে না থাকি, দিয়াবল যখন তখন আমাদেরকে অ্যাটাক করতে পারে। আর এই যে যখন জাগ্রত থাকবো না, তখন আমরা চিন্তার মধ্যে ডুবে, সত্যি আমরা সুপ্ত অবস্থায়। জাগ্রত থাকা মানে কি? জেগে থাকা। আজকের ঘুম থেকে যখন তুমি উঠবে, মানে তুমি জেগে উঠলে, ঘুম থেকে উঠলে তুমি জাগ্রত হলে। আর যখন তুমি ঘুমিয়ে থাকবে তখন তুমি কি অর্ধমৃত হয়ে থাকবে, চৈতন্য তোমার থাকবে না, জ্ঞান তোমার থাকবে না, সুপ্ত অবস্থায় থাকবে, মানে ঘুমিয়ে থাকবে। এই পার্থক্যটা বুঝে এবার বাক্য থেকে বুঝি, বাক্য থেকে বলছে জাগ্রত থাকিবার কথা। অর্থাৎ কি, এই জেগে থাকা মানে চোখ খুলে জেগে থাকা নয়, আত্মিকভাবে জাগ্রত থাকা, আত্মিকতায় জাগ্রত থাকতে হবে। এখানে আমরা চোখ বন্ধ করে ঘুমাই না, এখানে আমরা চোখ খুলে ঘুমাই। আমরা বুঝেও বোঝার চেষ্টা করি না, আমরা দেখেও দেখি না, আমরা শুনেও শুনি না, আমরা বুঝেও না বোঝার ভান করেই থাকি, বা আমরা গ্রহণ করি না, বা আমরা শুনি না, বাক্য যা বলছে তা মানি না। সেটাই বলছে জাগ্রত থাকো, অর্থাৎ জেগে থাকো, অর্থাৎ সতর্ক থাকো, সংযত থাকো। 8 পদে যা বলছে, তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো, কারণ তোমাদের মহাশত্রু, শুধু শত্রু নয়, মহাশত্রু দিয়াবল।
শত্রুরও শত্রু দিয়াবল, মহাশত্রু। কেন দিয়াবল আমাদের শত্রু কেন হতে গেল? কারণ আমরা তার বিপরীতে, আমরা আলোর দিকে আর দিয়াবল অন্ধকারের দিকে। আলোর বিপরীত অন্ধকার, অন্ধকারের বিপরীত আলো, আর আমরা অন্ধকারের বিপরীতে বলে দিয়াবল আমাদের প্রতি প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে রয়েছে। সেই কারণের জন্য বলছে শত্রুরও শত্রু, মহাশত্রু, সে তোমাদের অন্বেষণ করে বেড়াইতেছে। তাই নততায় থাকতে হবে, নম্রতায় থাকতে হবে, জেগে থাকতে হবে, চিন্তার ভার প্রভুর ওপরে রাখতে হবে। কারণ আমরা যখন চিন্তা করি, আমরা যখন ভাবনা ভাবি, সেই কাজের মধ্য দিয়েও কিন্তু দিয়াবল আমাদের জীবনে কাজ করে। আমরা যখন নততায় থাকি না, যখন ঔদ্ধত্যভাবে থাকি, তখনও কিন্তু দিয়াবল কাজ করে। কারণ দিয়াবলের কার্যের শেষ নেই। তাই জন্য বলছে নম্র থাকো, নত থাকো, জাগ্রত থাকো। অবশ্যই দরকার এগুলো আমাদের আত্মিক জীবনে থাকার জন্য। কারণ দিয়াবল যদি অ্যাটাক করে তাহলে কিন্তু আমাদেরকে ধরে নেবে আর আমরা কিন্তু তার ফাঁদে পড়ে যাব। তার কারণ বাক্য বলছে সে কিন্তু সকল সময় অন্বেষণ করছে, অর্থাৎ কি খুঁজে বেড়াচ্ছে। এর আগে একটি ভিডিও আমি বানিয়েছিলাম, মনে আছে? বাইবেল থেকে আমরা বলেছিলাম যে দিয়াবলকে কি কি রূপে এখানে দেখানো হচ্ছে। বলেছিলাম না গর্জনকারী সিংহের ন্যায়? এই যে এই বাক্য, গর্জনকারী সিংহের ন্যায়। একটা ক্ষুধার্ত সিংহ, মনে করো আজকে 6 দিন খেতে পারেনি, সেই সিংহের সামনে যা পাবে, যে কোনো মাংস পাবে, যাই পাক না কেন, সে কিন্তু সঙ্গে সঙ্গে তা খেয়ে নেবে, কারণ সে ক্ষুধার্ত। আর তার যা রাগ থাকবে সেই মুহূর্তের জন্য তা কল্পনারও বাইরে। ঠিক ওই মতন সিংহ আজকে বিশ্বাসীদেরকে ধরার জন্য, ওই সিংহ অর্থাৎ দিয়াবলের রূপ আমি বলছি বাইবেল অনুসারে, ওই রকমভাবেই দিয়াবল আমাদের খুঁজছে। যদি আমরা জেগে না থাকি, যদি আমরা ঘুমিয়ে থাকি, আমরা কোনো দিনের জন্য তা বুঝতে পারবো না। আমাদেরকে জাগ্রত হতে হবে, নততায় চলতে হবে, নম্রতায় চলতে হবে। আমাদের ভুল অবশ্যই প্রভুর কাছে রাখতে হবে। আমরা যা ভুল করছি, আমরা যা ভুল করেছি, সেই সকল কিছু প্রভুর কাছে রাখতে হবে। আর আরও একটা বিষয় কি, অবশ্যই নিজের ভাবনা চিন্তার ভার প্রভুর ওপরে ছাড়তে হবে। আমরা বলি ঠিকই, কিন্তু আমরা পারি না। আমরা বলি ঠিকই যে আমরা ভাবনা চিন্তার ভার প্রভুর ওপরে ছেড়েছি, তারপরে আমরা পারি না। আমরা কেন পারি না, এই প্রশ্নটাও তো উঠে আসে, আমরা কেন পারি না? তাহলে কি প্রভুর প্রতি সে মতন বিশ্বস্ত আমরা নই? তাহলে আমরা কি সেইভাবে বিশ্বাস করি না প্রভুকে? প্রশ্নগুলো যত নিজে নিজে করব তত আমরা উত্তর পাবো, প্রভু আমাদের উত্তর দেবেন। আর যখন এমন উত্তর আসবে তখন প্রভুতে বিশ্বস্ত হওয়ার জন্য আমাদের চেষ্টা আরও গভীরভাবে হবে। আমাদেরকে পারতেই হবে, নিজের চিন্তা ভাবনার ভার প্রভুর ওপরে রাখতেই হবে। যা নিয়ে চিন্তা করছি, যা নিয়ে তোমরা এখন এই মুহূর্তে চিন্তা করো, আমি বলতে চাই প্রভুর কাছে প্রার্থনা করে তার উপরে ফেলো। তিনি তোমাদের জন্য ভাবছেন। কারণ ওই যে বললাম, যথাসময়, উপযুক্ত সময়, সঠিক সময় তিনি আমাদের উত্তর দেন। আর যেই সময় তিনি উত্তর দেবেন তা তার নির্ধারিত সময়। আর যখন তুমি উত্তর পাবে, দেখবে তারপর তোমার মুখ দিয়ে একটি কথাই বেরোয়, সর্বশক্তিমান ঈশ্বরের ধন্যবাদ হোক, কারণ তিনি সঠিক সময় তা করলেন। সত্যিই তাই, প্রভুর ধন্যবাদ আমরা করি, আর এটাই আমাদের করণীয়। ঈশ্বর তার ধন্যবাদ তিনি আমাদের দ্বারা করিয়ে নেন, তাই তার উপরে ভরসা রাখো। আর যে বিষয় প্রশ্নটা আমি রাখলাম যে আদম এবং হবাকে প্রভু ঈশ্বর কেন শুধুমাত্র এদেন উদ্যানেই রেখেছিলেন, আরও অনেক উদ্যানে রাখতে পারতেন, কেন তিনি এদেন উদ্যানেই রেখেছিলেন? অবশ্যই এই প্রশ্নের উত্তর তোমরা দিও। এই প্রশ্ন বাইবেল থেকে পাবে না, তবে আদি পুস্তক তার 1 অধ্যায় 2 অধ্যায় ভালো করে পড়লে এর উত্তর তোমরা নিজেরাই দিতে পারবে। আমি অপেক্ষায় থাকবো। আর যারা উত্তর দিতে পারবে না বা দিতে পারছো না, কমেন্টে আমাকে জানিও, কারণ তোমাদের সঙ্গে যোগাযোগ করার একটাই রাস্তাই কমেন্ট বক্স। তোমরা অবশ্যই ভিডিওটি শুনে কমেন্টে আমাকে জানিও যে তোমরা উত্তর দিতে পারছো না অথবা পারবে, অবশ্যই জানিও। তবে যারা যারা পারবে না, আমি অবশ্যই উত্তরটি জানিয়ে দেব। কিন্তু আজকের বিষয় অনুসারে কি আমাদের নম্র থাকতে হবে, আমাদের জেগে থাকতে হবে, আমাদের নিজেদের চিন্তা ভাবনার ভার প্রভুর হস্তে রাখতে লাগবে, সম্পূর্ণরূপে তার উপরে ছেড়ে দিতে হবে এবং ঈশ্বরের পরাক্রান্ত হস্তের নিচে থাকতে হবে যে আমার জন্য তিনি যেটা ভাববেন আমি তাই গ্রহণ করব, আমার জন্য তার যা ইচ্ছা আমি তাই গ্রহণ করব। সব সময় প্রার্থনাটা প্রভুর প্রতি আমাদের এমন রাখতে হবে যে প্রভু তুমি আমার বিষয়ে চিন্তা করো, আমি জানি, তাই তোমার ইচ্ছাই আমার জন্য সিদ্ধ হোক। তাতে আমার ভালো লাগলো কি না লাগলো তা আমার দেখার দরকার নেই, কারণ আমি জানি প্রভু তুমি যা করবে আমার জন্য সঠিক করবে, যেটা আমার দরকার, যেটা আমার প্রয়োজন, তুমি আমার জন্য সেটাই করবে। একদমই তাই। তাই ঈশ্বরের ইচ্ছাকে নিজের জীবনের জন্য গুরুত্ব দাও। অনেক সময় প্রভু যা করেন আমাদের জন্য আমাদের সঠিক বলে মনে হয় না, মনে হয় না আমাদের সঠিক বলে, আমরা মনে করি কি তা ঠিক নয়, তাহলে আমার যা ইচ্ছে সেটা কেন হলো না, কেন ঈশ্বর আমার কথা শুনলেন না, এটা আমরা মনে করি। কিন্তু এইটা বুঝি না, প্রভু তার উপযুক্ত সময়, যখন তার সময়, তখন তিনি আমাদের উত্তর দেন। তাই তার জন্য ধৈর্য ধরতে হয়, অপেক্ষা করতে হয়, তার উপরে ভরসা রাখতে লাগে। আর আরও একটা কথাই বলবো, চিন্তা করো না, চিন্তার ভার ঈশ্বরের উপরে রাখো, তিনি তোমার জন্য চিন্তা করেন। কোনো চিন্তা করো না, কোনো বিষয়ের জন্য না। যা যা চিন্তা করছো তা সাময়িক, তাও প্রভুর ওপর রাখো। এমনভাবেই প্রার্থনা করো যে প্রভু তুমি আমাকে শান্ত করো, আমার চিন্তা ভাবনার ভার আমি তোমার উপরে রাখলাম, আমাকে তুমি শান্ত রাখো, আর আমার জীবনের জন্য তুমি কার্য করো, কারণ আমি তোমার কার্যকে প্রাধান্য দেব। এইভাবে প্রার্থনা করো, প্রভু আমাদের অবশ্যই উত্তর দেবেন। তো চলো আজকের এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, আর অবশ্যই প্রত্যেকের কাছে ভিডিওটি পৌঁছে দিও, কারণ আমরা চিন্তিত হয়ে থাকি, আমরা চিন্তা করি, কিন্তু আমাদের ভার চিন্তার ভার, ভাবনার ভার প্রভুর উপরে ফেলতে হবে এবং নততায় চলতে হবে। তো চলো শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর অবশ্যই ওই উত্তরটি জানলে আমাকে দিও। এবং দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা এখানে উপস্থিত সকলকে আশীর্বাদ যুক্ত করুক, আর অবশ্যই ভিডিওটি সকলের কাছে পৌঁছে দিও। জয় যিশু, প্রেজ the Lord.